ওমর যখন প্রেসিডেন্ট হলেন, রাতের বেলায় প্রজারা ঘুমাতো, প্রেসিডেন্ট ওমর প্রজাদের খবর নেয়ার জন্য রাস্তায় রাস্তায় ঘুরত। কে না খায়া আছে, কে কষ্টে আছে, তার বাড়িতে খাবার পৌঁছিয়ে দিতেন ওমর নিজে। এক মহিলার কথা তো আপনারা জানেনই, যে মহিলা চুলার মাঝে পানি বসাইছিল, খাবার নাই, বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছিল, বাচ্চারা ভাবছে মা রান্না করছে। রাতের বেলায় ওমর খবর নেয়ার পরে যখন জানলেন, তখন নিজের কাঁধের মাঝে আটার বস্তা নিয়ে ওই মহিলার বাড়িতে ওমর পৌঁছাইয়া দিছে। আর আমরা মুসলমান রাজা বাদশাহ, আমরা প্রেসিডেন্ট, আমরা মন্ত্রিত্ব পাইলে আমরা মানুষের টাকা লুট করে কানাডায় বেগম পাড়া বানাই। শুধু এসালম কোম্পানি ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে টাকা বিদেশে পাচার করেছে 80,000 কোটি। আমাদের শ্রমিক, আমাদের গরিব কম শিক্ষিত ভাইয়েরা দুবাই যায়, কাতার যায়, যায় না, সৌদি আরব যায়, রাস্তার মাঝে তারা কত কষ্টের কাজ করে, প্রচন্ড রোদে মরুভূমিতে কাজ করে এমন শ্রমিক। ওরা সেখানে প্রতি মাসে 2500 রিয়াল বা 3000 রিয়াল কামায়। তারা ওখান থেকে টাকা লইয়া লইয়া বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, আর আমাদের নেতারা এদেশের টাকা বিদেশে পাঠায়। কি আশ্চর্য! ওই শ্রমিক মূর্খ অশিক্ষিত হে পাঠায় দেশে, আর আমাদের নেতারা পাঠায় বিদেশে। এবার বলেন কে দেশের শত্রু, কে দেশের বন্ধু? জনগণের প্রতি কোনো দায় দায়িত্ব নাই, ভালোবাসা নাই। ওই গরিব জনগণ এখন এক একটা ডিম কিনে খাওয়া লাগে 12 টাকা, 11 টাকা, মাঝে মাঝে 13-14 টাকাও। আর ঢাকাতে যখন আপনি পরোটার সাথে খাবেন, তখন ডিম একটা পোস্ট করে দেখ আর অমলেট বানায়া দেখ, তখন টাকা নেয় এখন 20 টাকা। 20 টাকা নেয়। গ্রামে কত না জানি না। ও দোস্ত, কিছুক্ষণ আগের বক্তা বলে গেছে, এমন কিছু মানুষ সমাজে আছে যারা লজ্জায় চাইতে পারে না, টাকার অভাবে কিনতে পারে না, ওদের চোখের পানি হয়তো আমরা দেখি না, তবে তারা বড় কষ্টেই আছে। হযরত ওমর তো প্রজার খবর নিত, তিনি সাহাবী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতাদেরকে শিখাইছে কেমনে দেশ চালানো লাগে, সাহাবী তৈরি করেছে। আমাদের আদর্শ তো আমাদের নবী, আমাদের অনুকরণীয় তো রাসূলের সাহাবী। এখন আমি মুসলমান দাবি করি, কিন্তু আমি নেতা হওয়ার পর ইসলাম আর ফলো করি না, আমি নিজেই লুটপাট করি।